নতুন একাদশে যখন ভর্তি হবে তখন বেশ কতকগুলি সাবজেক্ট রাখার বিষয়ে নিয়ম কিন্তু মানতে হবে। অর্থাৎ বাংলা ইংরেজির সাথে কোন বিষয় রাখা যাবে, কোনটা রাখা যাবে না, এই নিয়ে নানান প্রশ্ন। এবং সাবজেক্ট রাখতে গেলে মাধ্যমিকে কীরকম পার্সেন্টেজ মার্কস থাকতে হয়, এই দুটো বিষয় মূলত আজকের ভিডিওর বিষয়। তাহলে তোমাদের দুটো সাবজেক্টের প্রথমে বিষয়ে বলি। সাবজেক্টের বিষয়ে দেখো, তোমাদের প্রথমে একটা সাবজেক্ট হচ্ছে দুটো ভাষা নিতে হবে, দুটো ভাষা, এটা কিন্তু কম্পালসারি। আর দু নম্বরে তিনটে বিষয়, যেটা ডোমেন সাবজেক্ট বলে আর কি, তিনটি বিষয়, এটা হচ্ছে ইলেকটিভ সাবজেক্ট, এটা নিতে হবে। আর তিন নম্বর বিষয় হচ্ছে যে তোমাকে একটি অপশনাল ইলেকটিভ তুমি ইচ্ছা করলে নিতেও পারো, নাও পারো, অপশনাল ইলেকটিভ। এই তার মানে দুই তিনে পাঁচ আর একে ছয়, ছটি মোট বিষয় তুমি সর্বাধিক চয়েস করতে পারো, কিন্তু পাঁচটি করতেই হবে। তাহলে চলো দেখি কি কি না না তুমি করতে পারবে। প্রথমত একটা বিষয় বলি যে তোমাকে সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি, এই যে কোনো একটি সেটকে প্রথমে তোমাকে বাছতে হবে। এই নয় সেট ওয়ান থেকে একটি, সেট টু থেকে একটি, সেট থ্রি থেকে একটি, এমন করা যাবে না। এইখান থেকে তিনটে, এখান থেকে তিনটে, এখান থেকে তিনটে ন্যূনতম করে, অর্থাৎ কমপক্ষে, আর সর্বাধিক চারটে করে সাবজেক্ট চয়েস করা যাবে। Set one, set two, set three, কার সাথে না দুটো ল্যাঙ্গুয়েজের সাথে। প্রথমে দুটো ল্যাঙ্গুয়েজের কথা বলি, অর্থাৎ আমার বাম দিকে যে ছবিটি আছে দেখো, এখানে দুটো ল্যাঙ্গুয়েজের কথা বলছি। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এটা এখানে দেখো লেখা আছে ইংরেজি, তার মানে যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট সেখানে কি করা আছে ই এন জি, তারপরে এ আছে, অর্থাৎ এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, মানে যাদের মাতৃভাষা বা যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে তারা কিন্তু ইংরেজি এ রাখে। আর তার জন্য এর আরেকটি রাখতে হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তার মানে এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ফার্স্ট আর এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তারা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রাখবে বি এন জি বি, এটা রাখতে পারে, হিন্দি রাখতে পারে, নেপালি রাখতে পারে, অল্টারনেটিভ ইংলিশ রাখতে পারে, আবার এই নেপালি, মানে অর্থাৎ এই দিকেরগুলো রাখতে পারে। এরপরে এলাম যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, বাংলা বা অন্যান্য মিডিয়ামের স্টুডেন্ট, ধরো ধরো তুমি আমার যারা ভিডিও দেখছো হয়তো বেশিরভাগই বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তাহলে তোমাদের বি এন জি এখানে এ হলো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তুমি বাংলা তোমার প্রথম ভাষা, তখন ইংরেজি তোমার কিন্তু দ্বিতীয় ভাষা, ই এন জি বি। এর কিন্তু আর কোনো অপশান নেই, এখানে কিন্তু ভাষার কোনো আর অপশান নেই। অর্থাৎ যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করে, হিন্দি মাধ্যমে, নেপালি মাধ্যমে, উর্দু মাধ্যমে, সান্তালি মাধ্যমে, উড়িয়া মাধ্যমে বা তেলেগু মাধ্যমে, তাদের কিন্তু ভাষা দ্বিতীয় ভাষা কিন্তু ইংরেজি। তাহলে তুমি, আমি ধরে নিলাম তুমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা রাখতে হচ্ছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তোমাকে ইংরেজি রাখতে হচ্ছে, ঠিক আছে? বাংলার সাথে তুমি হিন্দি কিন্তু পারছো না। এরপরে আমরা যাব যে তিনটি compulsory optional elective compulsory subject, সেই কম্পালসারি সাবজেক্টের বিষয়ে যাচ্ছি। সেখানে দেখো তোমাদের কী কী রাখতে হয়। তুমি কাউন্সিলের এই সাইটে গেলে দেখতে পাবে কারিকুলাম এবং সিলেবাস, তাতে set one, set two, set three, এই তিনটি বিষয় কিন্তু তুমি দেখতে পাবে। তাহলে আমি প্রথমে সেট ওয়ানে যাই। দেখো সেট ওয়ানে এখানে যে বিষয়টা রয়েছে, সেট ওয়ানে কী কী বিষয় রয়েছে প্রথমে দেখো, এখানে তোমার রয়েছে ফিজিক্স, অর্থাৎ তুমি ফিজিক্স রাখতে পারবে, nutrition, chemistry, economics, mathematics, psychology, anthropology, agriculture, biological science, statistics, geography, computer science, C O M S, modern computer application, data science, artificial intelligence, environmental science. খেয়াল রাখবে যে কি বলছে দেখো, student have to select three compulsory elective subject, তিনটে তোমাকে এই এই অংশ থেকে চয়েস করতে হবে, এবং ওয়ান ওয়ান অপশনাল ইলেকটিভ তুমি ইচ্ছা করলে করতে পারো, নাও পারো, from any following subject. The choice must confine any one of the following subjects. এখানে যে কোডগুলো রয়েছে, it may please be note that the student who will not opt from the vocational subject, they cannot opt health and, অর্থাৎ তুমি যদি এখানে এই অংশগুলো তো চয়েস করো, অর্থাৎ ভোকেশনালের যে অংশগুলো রয়েছে তেরোখানা, ভোকেশনাল তেরোখানা অপশনগুলোর মধ্যে তুমি যদি চয়েস করো তাহলে তুমি কিন্তু পাবে না হচ্ছে ফিজিক্যাল এবং হেলথ এডুকেশন তুমি পাবে না, বা মিউজিক পাবে না, বা ভিজুয়াল আর্ট পাবে না, বা ইকোনমিক্স এটা কিন্তু পাবে না। লেখা আছে they can not opt for health and physical education. তাহলে এটা নিশ্চয়ই বুঝতে পারছি তোমাকে এখান থেকে চারটে সাবজেক্ট বাছতে পারবে। তো এবার আমরা দ্বিতীয়তে আসি, দ্বিতীয়তে আসি সেখানে কি কি রয়েছে দেখো, সেখানে রয়েছে অ্যাকাউন্টেন্সি, অর্থাৎ মূলত এটা কমার্সের আগেরটি ছিল সায়েন্সের সেট ওয়ানটা, বিজনেস স্টাডিজ, তারপর কমার্শিয়াল ল অ্যান্ড এটা C L P A, costing and taxation, economics, modern computer application, environmental studies, health and physical education R mathematics. তাহলে এখানে আবার সেম লেখা রয়েছে, এই ভোকেশনাল তেরোটি সাবজেক্টের মধ্যে চয়েস করলে ওই বিষয়টা পুনরায় লেখা রয়েছে। এবারে আমরা যাব সেট সেট ওয়ানে, এ সেট সরি সেট থ্রিতে। সেট থ্রিতে মূলত এটা আর্টসের সাবজেক্ট। আর্টসে কী কী সাবজেক্ট রাখা যায় আমরা দেখছি। তাহলে আমরা এলাম সেট থ্রিতে। সেট থ্রিতে পলিটিক্যাল সায়েন্স বা pol science, education, nutrition, journalism, Sanskrit, Persian, Arabic, philosophy, sociology, economics, history, anthropology, psychology, mathematics, agriculture, geography, human development and resource management, music, visual art, health and physical education, modern application, modern computer application, environmental studies. আর তেরোটি এখান থেকে যে কোনো একটি তুমি বাছতে পারো। প্রতিটি সেট থেকে তুমি কিন্তু একটা ওই ভোকেশনাল কোর্স, একটি ভোকেশনাল কোর্স বাছা যেতে পারে। ভোকেশনাল কোর্স বাছলে তুমি খেয়াল রাখবে যে এটা ফিজিক্যাল এডুকেশন, এইগুলো পাওয়া যাবে না। তো এটা আশা করি বুঝতে পেরেছি। এরপরে আসি যে কোন বিষয়ে কত নাম্বার রাখতে হবে মাধ্যমিকে। প্রথমত বলি যে তুমি যদি উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি এটা দুটো রাখতে চাও, তাহলে তোমাকে ফিজিক্যাল সায়েন্সে থার্টি ফাইভ পারসেন্ট ন্যূনতম। তুমি যদি নেক্সট হচ্ছে বায়োলজি, তাহলে তোমাকে লাইফ সায়েন্সে থার্টি ফাইভ পারসেন্ট, লাইফ সায়েন্সে thirty five percent marks must. তুমি যদি জিওগ্রাফি রাখতে চাও তাহলে জিওগ্রাফিতে thirty five percent percentage marks তোমাকে রাখতেই হবে। এটা মূলত নিয়ম। তো আমরা হ্যাঁ ইয়েস, অঙ্কে যদি রাখতে চাও ম্যাথ, সেখানেও তাই, ম্যাথে তোমাকে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস রাখতে হবে, এটা কাউন্সিলের গাইডলাইন। এই ছিল মূলত আজকের বিষয়। আশা করি এই ভিডিও তোমাদের হেল্প করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই।